এখন আমি 7 নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। এখানে আছে রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ ও 1.6 গুণ। তার ভাই ও বাবার ওজন নির্ণয় করো। তাহলে এখানে আমি সময় বাঁচানোর জন্য লিখে নিয়েছি যে রেজার ওজন হলো 36.5 কেজি আর রেজার ভাইয়ের ওজন রেজার ওজনের হচ্ছে 0.8 গুণ। তাহলে যেহেতু রেজার ওজন হচ্ছে 36.5 কেজি, এর সাথে যদি আমি রেজার ওজনের 0.8 গুণ হচ্ছে তার ভাইয়ের ওজন, তাহলে আমি যদি এখানে ভাইয়ের ওজনটা গুণ করে দিই 0.8, তাহলে কিন্তু আমরা রেজার ভাইয়ের ওজন পেয়ে যাব কেজি। তো কেজি। তাহলে এখন আমি সমান গুণটা আমি এখানে ডান বাম সাইডে দেখিয়ে দিব। 36.5 এর সাথে গুণ করব হচ্ছে 8, 0.8। তাহলে আমরা দশমিক বিন্দুর কথা না ভেবে আগে গুণটা করে যাব, পরবর্তীতে আমরা দশমিক বিন্দু দিব। 5 8 40-এর 0 হাতে থাকে 4, 6 8 48, 48 আর 8, 6 8 48 আর 4 52, 2, 3 8 24 আর 24 আর 5 হচ্ছে 29। এবার দশমিক বিন্দু দেবো এক ঘর দুই ঘর, তাহলে আমি ডান দিক থেকে গুনে এই এক ঘর দুই ঘর পরে এখানে দশমিক বিন্দু দিয়ে দেবো। দশমিকের পরে যে শেষে শূন্য আছে এই শূন্য না দিলেও চলবে। তাহলে 29.2 কেজি, এটা হচ্ছে রেজার ভাইয়ের ওজন বের হয়েছে। এবার আমি রেজার বাবার ওজনটা বের করব। রেজার বাবার ওজন হচ্ছে রেজার ওজনের 1.6 গুণ। তাহলে রেজার ওজন ছিল 0.5 কেজি, তাহলে 36.5 কেজি। তাহলে আমি 36.5-এর সঙ্গে যদি রেজার বাবার ওজন রেজার ওজনের 1.6 গুণ, তাহলে 1.6 যদি আমি গুণ করে দিই তাহলে আমার কিন্তু বের হয়ে যাবে রেজার বাবার ওজন সমান। এবার আমি গুণটা আমি দেখিয়ে দেবো এই পাশে বাম সাইডে 36.5 গুণ হচ্ছে 1.6, 5 6 30-এর 0 হাতে থাকে 3, 6 6 36 আর 3 39-এর 9 হাতে থাকে 3, 3 6 18, 18 আর 3 21।
এবার এককের ঘরের কাজ শেষ, দশকের ঘরে 1 দিয়ে গুণ করব। 5, 6 আর 1 গুণ করলে 6, 3 আর 1 গুণ করলে 3। এবার আমি যোগ করব 0, 9 আর 5 14, 4, হাতে 1, 6 আর 1 7, 7 আর 1 8, 3 আর 2 5। এবার দশমিক বিন্দু দিব, 1 ঘর 2 ঘর। এখানে আমি ফলাফলে গিয়ে ডান দিক থেকে গুণে 2 ঘর পরে দশমিক বিন্দু দেব, 1 ঘর 2 ঘর, এখানে দশমিক বিন্দু। দশমিকের পরের শেষে যে শূন্যটা আছে, শেষে একেবারে শেষে যে শূন্যটা আছে, এই শূন্যটা না দিলেও চলবে। তাহলে আমার 58.4, 58.4 কেজি। তাহলে আমরা উত্তর পেলাম রেজার ভাইয়ের ওজন 29.2 কেজি আর বাবার ওজন 58।